বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Omor Islamic Media. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে কমেন্ট করুন, লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।
যেই মহান প্রভু আমার জীবন দান করেছে, যেই মহান প্রভুর হাতে আমার জীবন, যেই মহান প্রভুর হাতে আমার মরণ, আমার ভিতরে যে জীবনটা আছে, আমার ভিতরে যে রুহুটা আছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সব মায়াগুলি ত্যাগ করে দিব, জীবন ত্যাগ করতে পারবো না, আমি আপনাকে কখনো ত্যাগ করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে কি, নবী আমার বললেন, ওমর রে, তোমার নবীর উপরে এতটুকু যদি তুমি আকৃষ্ট থাকো, নবীর উপরে এতটুকু যদি ভালোবাসা থাকে, নবীকে যদি এতটুকু অনুসরণ করতে পারো আর অনুকরণ করতে পারো, তাহলে আমি নবী তোমাকে বলে দিলাম, ওমর শুনে রাখো, আজ থেকে নিঃসন্দেহে তোমার জন্য মুমিনের সার্টিফিকেট বরাদ্দ হয়ে গেছে। জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হে নবী, আপনি সমস্ত মানুষগুলিকে জানিয়ে দেন, বলে দেন, তারা যদি সত্যিকারের মুমিন হতে চায়, তারা যদি সত্যিকারের রহমত প্রাপ্ত হতে চায়, জীবনের সব গুণাগুলি জীবন থেকে যদি মুছে নিতে চায়, তাহলে সর্বপ্রথম নবী গো যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে, আপনাকে ভালোবাসে, আপনার মোহাব্বত ত্যাগ করে যদি বান্দা চলে যায়, কখনো রহমত প্রাপ্ত হতে পারবে না, জীবনের গুণাটা মাপ চেয়ে নিতে পারবে না। আপনাকে যদি অনুসরণ অনুকরণ করে বাকি জীবনটা পার করে দেয়, তাহলে তার সব গুণাগুলি আমি আল্লাহ পাক মাফ করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীর অনুসরণ অনুকরণ ছাড়া জীবনের কোনো মূল্য নাই। পরকালের জীবনে বান্দা শান্তি রাস্তা খুঁজে পাবে না। কথা কন ঠিক কিনা? এখন শোনা যাচ্ছে ভাইরা আমার, আপনি মুসলমান, আমি মুসলমান, আমি কখনো ফেরাউনের পক্ষে সাপোর্ট করবো না। কথা কন ঠিক কিনা? আপনারা কি ছবি দেখে সাপোর্ট করবেন? ফেরাউন এক দলে আছে, মূসা নবী আছে এক পাশে, ফেরাউন আছে এক পাশে। আপনি কোন পাশে সাপোর্ট করবেন? মূসা নবীর পাশে, ঠিক না? আমরা কখনো ফেরাউনের দলকে কখনো সাপোর্ট করি না। সাপোর্ট যদি করতেই হয় মূসা নবীর দলকে সাপোর্ট করবো, কথা বল ঠিক কিনা? এখন এমনও শুরু হয়েছে, যদি ফেরাউনও সামনে আসে আমরা ফেরাউনকে মেনে নেব। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা মুসলমান, আমাদের শরীরে মুসলমানের রক্ত আছে, ইমানদারের রক্ত আছে, হক রক্ত আছে, ইহুদি খ্রিস্টান কাফেরের রক্ত মুসলমানের রগ দেহের ভিতরে থাকতে পারে না, কথা বল ঠিক কিনা? কারণ আমরা এরকম নিস্তব্ধ মানুষ, মুস্তব্ধ মুসলমান জাতি আমরা নয়। জীবন আছে যতক্ষণ কোরআন মানবো ততক্ষণ, জীবন আছে যতক্ষণ কোরআনের রাস্তায় থাকবো ততক্ষণ, জীবন আছে যতক্ষণ কোরআনকে সাপোর্ট করবো ততক্ষণ, কথা বল ঠিক কিনা? আমরা কোনো ইহুদি খ্রিস্টানের পা চাটা গোলাম হতে চাই না, আমরা কখনো নমরুদের পা চাটা গোলাম হতে চাই না। এই সমস্ত ইহুদি খ্রিস্টানকে আমরা পায়ের নিচে দাঁড়িয়ে দিয়ে মাটির নিচে দাফন করে দিতে চাই, কথা বল ঠিক কিনা? তোমাদের শিক্ষা নেওয়া দরকার যে বহুত বড়াই ছিল, বহুত ভরসা ছিল যে এমন কোন শক্তি আজ পর্যন্ত দেশে জন্ম হয় নাই যে আমাদেরকে এখান থেকে উৎখাত করবে, কথা কন ঠিক কিনা? শুধু উৎখাত নয়, জমিন থেকে ভেঙে চলে গিয়েছো, আর ফেরার মতো দুঃসাহস কিয়ামতের আগ পর্যন্ত বাংলার জমিন আসার সাহস নাই, কথা বলো ঠিক কিনা? ভরসা কার উপরে রাখো? আল্লাহ পাক বলছে ভরসা দলের উপরে ভরসা রাখা যাবে না, তোমার নেতার উপরে ভরসা রাখা যাবে না। ভরসা যদি রাখতেই হয় তোমার মহান প্রভু মালিকের উপরে ভরসা রাখো, তোমার মালিক সব কিছু সমাধান করে দেবে, কথা বল ঠিক কিনা? আমরা তো সে মুসলিম জাতি, আমরা তো সে মুসলমান, আমরা কোনো দলের উপরে ভরসা রাখি না। আপনারা কি দলের উপরে ভরসা রাখেন? আমাদেরকে ঘর ছাড়া করতে চেয়েছে, আমাদেরকে বাড়ি ছাড়া করতে চেয়েছে, আমরা নিজের ঘর বাড়ি ছেড়ে মাঠে ঘাটে বনে জঙ্গলে সময় কাটিয়েছি, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ উপযুক্ত শাস্তি দিয়েছে, ঘর ছাড়া বাড়ি ছাড়া নয়, দেশ ছাড়া করে ছেড়েছে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, এই প্রসঙ্গ নিয়ে একটু কথা বলতে চাই। মক্কায় আমার আপনার নবী অবস্থান করছেন, হঠাৎ করে আল্লাহ পাকের পক্ষ থেকে চলে আসলো, নবী গো এই মুহূর্তে আর মক্কায় থাকা যাবে না, একটু স্থান পরিত্যাগ করেন, এই স্থানে একটু ত্যাগ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো তাহলে আপনি দ্রুত চলে যান মদিনা শহরের ভিতরে, মদিনায় চলে যান। আমার ভাইরা, আল্লাহ পাকের অর্ডার যখন আমার আপনার নবীর কর্ণপাতে চলে আসছে, পৌঁছে গেছে, আমার আপনার নবী আসতে পর মদিনার রাস্তা দিয়ে চলা শুরু করেছেন, মদিনায় অবস্থান করেছেন। আমার ভাইরা লক্ষ্য করেন, এটা তাফসীর। মদিনায় যখন অবস্থান করেন, আমার আপনার নবীর দিকে মানুষ লক্ষ্য করে, যত তত নবীর উপরে আকৃষ্টি হয়ে যায়, মুহাব্বতে পড়ে যায়, নবীর প্রেমে মুগ্ধ হয়ে যায়, নবীর ভালোবাসায় মানুষগুলি ব্যাকুল হয়ে যায়। আজকে মদিনায় আমার আপনার নবী অবস্থান করেছে, হঠাৎ করে দেখে কিরে, একটি মানুষ, যুবক সন্তান মক্কায় অবস্থান করছে। এত সুন্দর মানুষ তো মক্কা নগরীতে নাই, মক্কা শহরে নাই। তার কথাগুলি শুনলে যেন মহান প্রভুকে স্মরণ করিয়ে দেয়। এ লোকটা কি বলে দেখতো, যার দিকে তাকালে মনে হয় সৃষ্টিকর্তার কথা, যার কথা শুনলে মনে হয় সৃষ্টিকর্তার কথা, যার কথা শুনলে মনে হয় জীবনের শান্তি কোথায় আছে, এগুলি খুঁজে পেয়ে যাব। আরে এই লোকটি কোথায় থেকে এসেছে? হঠাৎ করে তদন্ত করতে করতে দেখা গেল এই লোকটি, এই যুবক সন্তান এসেছে মক্কা নগরী ত্যাগ করে মদিনাতে অবস্থান করছে। আহারে, আমার আপনার নবী যখন মদিনা শহরে যখন অবস্থান করে, এই সময় সাধারণ জনগণকে, মদিনার মদিনাবাসীকে, মদিনার মানুষগুলিকে, মেয়ে পুরুষ সবার দিকে লক্ষ্য করে আমার নবী বক্তব্য দেয়, নসিহত করে, ও মদিনার মানুষেরা রে, তোমরা যদি ইহকালীন জীবন পরকালীন জীবন সুখময় করতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাও, কঠিন কবরের ঘোর আযাব থেকে যদি বাঁচতে চাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, নবীর তলে চলে আসো, নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাও, ইসলামের সুজিত ছায়াতলে অবস্থান করো। আর যদি জীবনটা এমন করে বাকি জীবনটা পার করে দাও, তোমাদের জন্য কঠিন ভয়ঙ্কর জাহান্নাম আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন। ওয়াইদ্দাত লিল কাফিরিন। এত শক্ত আযাব কাফেরদের জন্য, যে আযাব এত ভয়ঙ্কর, সামান্য আযাব যদি দুনিয়ার কোন মানুষ একটিবারের জন্য জানতে পারত, গোটা জীবনটাকে উৎসর্গ করে দিত, সংসার জীবনে যেতে পারত না। আরে মানুষ যখন আস্তে আস্তে নবীর দলের দিকে চলে যায়, ইসলামী সূচিত ছায়া তলে চলে যায়, মক্কা নগরের এমন একটা যুবক সন্তান ছিল যে মক্কা নগরে যদি একটা হুঙ্কার দেয়, সেই নেতার হুঙ্কারে সব অলিগলি কাঁপা শুরু করেছে। এমন কিছু বড় নেতা নাই যাহারে এমন তো বড় নেতা হয়ে গেছে, যার হুঙ্কারে, যার কথাতে আমরা কখনো ঘরে শান্তি করে থাকতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এমন সময়ও গেছে। তো হঠাৎ করে এই লোকটার নাম ছিল আউফ, খুব বীর শ্রেষ্ঠ যাকে বলা হয়, এত বীর, এত ক্ষমতা, এত বড় পাওয়ারফুল একটা নেতা ছিল আউফ ইবনে মালিক। ইনি বলছে, কিরে, মদিনাতে এত বড় জনপ্রিয়তা মানুষ আবার কে ঢুকলো, এত বড় মস্তান কে হয়েছে, তাকে তো দেখার দরকার। তার নেতা কর্মীরা বলল, হুজুর সেখানে যাওয়ার দরকার নাই, কারণ যাব না কেন? সে দুইটা অপরাধ করে সে মদিনা শহরে এসেছে। আপনি কি খোঁজ রাখেন? কই না তো। সে দুইটা অপরাধ কি? কয় এক নম্বর অপরাধ হচ্ছে তার বাপ দাদার জন্মভিটি, জন্ম স্থানকে সে ত্যাগ করে চলে এসেছে। দুই নম্বর হলো তার আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে চলে এসেছে। এত বড় অপরাধ করে এসেছে, তার সামনে দেখা করার দরকার নাই। আমার ভাইয়ের এই কথাটি কেন বললেন? সারা মদিনা শহর নড়ে গিয়েছে, যেমন একটা যুবক সন্তান এসেছে, যেই যুবক সন্তানের কাছে যেই ব্যক্তি যায় কালেমা না পড়ে কখনো ঘরে ফেরে না। জোরে কোন সুবহানাল্লাহ। দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মদিনার মানুষগুলি আস্তে আস্তে নবীর দিকে চলে যায়। তারা দেখলো সর্বনাশ, ঠেকানো তো গেল না। আওয়ামী ইবনে মালিককে বলছে, হুজুর সেখানে যাওয়ার দরকার নাই, সে এত বড় অপরাধী মানুষ, সেখানে অপরাধ করে মদিনাতে চলে এসেছে। কিন্তু মূল কথা এইটা না, মূল কথা হচ্ছে কি জানেন, যে এত বড় নেতা আমাদের আউফ ইবনে মালিক, না জানি যদি ওই মুহাম্মদ ছেলেটির কাছে যাওয়ার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে আমাদের নেতৃত্বের নেতৃত্বের কোনো মান থাকবে না, সবগুলো আস্তে আস্তে ভেঙ্গে ইসলামের রাজ মদিনাতে কায়েম করে ফেলবে। এই একটা ভয় ছিল। কথা বল ঠিক কিনা? কারণ তারা জানে যে ইসলামের শাসন যদি জমিনে আসে তাহলে আর কখনো চুরি ডাকাতি হবে না। কথা বল ঠিক কিনা? ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় মদ, ঘুষ, জিনা, ব্যভিচার চলবে না। ইসলামের শাসন যদি জমিনে কায়েম হয়ে যায় তাহলে কখনো স্বৈরাচারী চাঁদাবাজি চলবে না। কথা বল ঠিক কিনা? এই একটা ভয় ছিল, এই একটা তাদের ভিতরে দুর্বলতা কাজ করছিল, যাহারে একে কখনো নবীর কাছে, এই মুহাম্মদ ছেলেটির কাছে যেতে দেওয়া যাবে না। আমার দেশেও ঠিক এরকম এক শ্রেণীর মানুষ আছে, তারা ইসলাম সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ জানে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলাম যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের মস্তানি, গুন্ডামি, সন্ডামি, ভণ্ডামি সব শেষ হয়ে যাবে, চাঁদাবাজি, গুন্ডামি, স্বৈরাচারী সব বন্ধ হয়ে যাবে, আমাদের সব শেষ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এত লাফাসাফা আর এই জন্য এত অসুবিধা তাদেরও শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন কোথাকার কথা কোথায় চলে যাচ্ছে। আমার ভাইরা, এমন করে সময় চলতে থাকে, চলতে চলতে যখন এই ছেলেটির সাথে আমার আপনার নবীর সাথে দেখা করার ইচ্ছা পোষণ করে, যখন ইচ্ছাটা জেগে যায়, জেগে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা বলে, নেতা কর্মীরা রে, আমি এখন তো দেখা করতে চাই সেই যুবক সন্তানের কাছে, এখন কি করি বলো? কয় না না না, দেখতে যাওয়া যাবে না। হঠাৎ করে নবী স্বপ্নে দেখা দেয়, মালিক, তুমি আর কয়টা দিন যদি পার করে ফেলো, আর মদিনা শহরে তোমার এই নবীকে তুমি কিন্তু খুঁজে পাবে না। এই ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে বউকে বলছে, ও প্রাণের স্ত্রী রে, আজকে তুমি এখানে অবস্থান করো, প্রাণের স্ত্রী অবস্থান করো, আমি চলে গেলাম সেই মুহাম্মাদের দরবারে, আমি আর কারোর কথা মানবো না, সেখানেই যেতে চাই। স্ত্রীকে বললে, প্রাণের স্ত্রী গো, আমার যদি আসতে লেট হয়ে যায় তুমি টেনশন করো না, আমি যে কোথায় যাচ্ছি তোমাকে নিউজটা দিয়ে গেলাম। নবীর দরবারে চলে গেছে। নবীর দরবারে গিয়ে দরজায় ধাক্কা দেয়, দরজায় সংকেত দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি। আমার নবীর ঘরের দরজাটা খুলে দিয়ে মুখের দিকে তাকিয়ে কয়, তুমি কে? ইয়া রাসূলুল্লাহ, আমি আউফ ইবনে মালিক। কয়, আউফ ইবনে মালিক রে, তুমি এতদিন পর তুমি এসেছো, এত লেট করলে কেন? আর যদি কিছুদিন দেরি করতা তোমার নবীকে মুহাম্মদকে কখনো খুঁজে পাইতে না। আমার ভাইরা, আমার আপনার নবী আউফ ইবনে মালিককে বলছেন, মালিক রে বাবু বসো এখানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বসবো না। আমার নেতা কর্মীরা, আমার জনগণরা আপনার বিরুদ্ধে যতগুলি কথা বলেছে, আমি সৃষ্টিকর্তার কসম করে বলছি, এত সুন্দর চেহারাওয়ালা সুন্দর মানুষটি কখনো কখনো চাঁদাবাজি, কখনো চুরি ডাকাতি, খুন খারাপি হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় বড় মিথ্যা অপবাদ দিয়েছে, এত বড় আপনার নামের বিরুদ্ধে কথা বলেছে, আপনার দিকে তাকিয়ে আছি আমি, আপনার দিকে যত তাকাই মনের খোরাক তত বৃদ্ধি পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার নাই বলে না উপরে বসো, টেনশন করো না, আমি তোমাকে ইসলামের কালেমার দাওয়াতটা দিচ্ছি, তুমি কি সত্যি কালেমা পড়বে? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ব্যক্তিগতভাবে কালেমা পড়তে কোনো অসুবিধা নাই, কোনো দ্বিধা নাই, কিন্তু যদি আমার নেতা কর্মীরা যদি জানতে পারে, আমার জনগণরা যদি জানতে পারে, আমার উপরে চরম আকারে তারা তাফালিং শুরু করবে, চরম আকারে শত্রুতা শুরু করে দেবে। আমার নাই বললেন, উপরে কোনো কথা মানা যাবে না, কালেমা পড়বা, তোমার জীবনের সব দায়িত্ব নেবেন আমার আল্লাহ। আউফ ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই, আপনি কালেমা আমাকে পড়িয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার নবী বললেন, আউফ রে, তোমার কাছে কয়েকটি কথা। কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কথা হলো, তোমার ফ্যামিলির ভিতরে জনসংখ্যা কয়জন আছো? আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ফ্যামিলির ভিতরে আমি সহ মোট তিনজন আমরা সদস্য, আমার স্ত্রী, আমার একটা ছেলে আছে। কয় আউফ রে, বিশেষ করে তোমার স্ত্রী তোমার সন্তানকে অবশ্যই কালেমার দাওয়াত তুমি পৌঁছিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আউফ ইবনে মালিকের ভিতরে যে ভয় ছিল, মনের ভিতরে যে দুর্বলতা কাজ করছিল, সেটার কিছুই নাই। সে বুকের সাহস নিয়ে চলে যাচ্ছে। যেতে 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 নিজের বাড়িতে যখন পৌঁছে যায়, নেতা কর্মীগুলিকে একত্রিত করে বলে, ও নেতা কর্মীরা, তোমরা কি জানো আমি গত রাত্রিতে ওই মুহাম্মদের দরবারে গিয়েছিলাম। সবাই তা চমকিয়ে গেছে যে মুহাম্মদের দরবারে যে গেছে সে কখনো সুষ্ঠুভাবে জ্ঞানে সে কখনো ফিরে আসতে পারে নাই, ব্রেনকে ধুলোই করে কালেমা পড়ে দিয়েছেন। না জানি আমাদের নেতা, আমাদের হুজুর যদি এমন করে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে আমাদের দলের কোন অবস্থা হবে? সব তো চলে যাচ্ছে ইসলামের পক্ষে, কথা কোন ঠিক কিনা? এখনো বাংলার জমিনে এরকম হয়ে গেছে, যত দিন যায় তত যেন মানুষ ইসলামের পথে যেন প্রমাণ সহকারে তারা যোগদান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এতটার পরেও যদি বান্দা কোন মানুষ ফেরাউনের দিকে সাপোর্ট করে, এর কপালে দুর্ভাগ্য ছাড়া সৌভাগ্য আশা করা যাবে না। কথা কোন ঠিক কিনা? অপূর্ব সুযোগ, স্বাধীনতা বাংলার, স্বাধীনতা জীবন বাংলার মানুষ ফিরে পেয়েছে। কথা বল ঠিক কিনা? আমার ভাইরা, আউফ ইবনে মালিক বললেন, ও নেতা কর্মীরা শুনে নাও, গত রাত্রিতে আমি এই নবীর দরবারে গিয়েছিলাম, গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমার আপনার নবীর কথা যখন ধরে তুলেছেন, কয় হুজুর গো, আপনি যখন যেতে চেয়েছেন আমাদের সাথে পরামর্শ করেছেন, আমরা বারবার বারণ করেছি এত বড় অপরাধী লোকের সামনে কখনো যাওয়া যাবে না, আপনি কেন গেলেন, আমাদের সাথে পরামর্শ করলেন না, আপনি তো সেখানে গিয়ে খুব ভুল করেছেন। আও বললেন নেতা কর্মীরা, হ্যাঁ সত্যি আমি ভুল করেছি, তার কারণ হলো এক নয় দুই নয় ছয়টা বছর গত হয়ে যাচ্ছে, আপনি আমি সেই দরবারে যেতে পেরেছিলাম না, তোমাদের কথা অনুযায়ী পিছে পিছে হেঁটে হেঁটেছিলাম। আমি যদি আজকে মারা যাইতাম তাহলে আমি কখনো নবীর চেহারাটা দেখতে পাইতাম না, নবীর দর্শন কখনো ভোগ করতে পারতাম না, আমি মুসলমান হতে পারতাম না। এটার কারণে আমি বড় ভুল করেছি, আমাকে আরো অনেক আগেই নবীর দরবারে যাওয়া দরকার ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, জানতে চাই এখনো যারা ভুলের পথে আছো, ফেরাউনের পক্ষে আছো, ফেরাউনের দলকে সাপোর্ট করতেছো, তোমরা তাড়াতাড়ি ফিরে আসো। কথা কোন ঠিক কিনা? এরকম মানুষ আছে না? সবাই কি মুসা আলাইহিস সালামের পক্ষের লোক বাংলাদেশে আছে এরকম বলতে পারবেন? সবাই কি নবীর পক্ষের লোক? আবু জেহেলের পক্ষেরও লোক আছে, কথা বল ঠিক কিনা? যদি নাই থাকবে, নবীর বিরুদ্ধে কথা বলতো না, কোরআনের বিরুদ্ধে কথা বলতো না, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলতো না, কোরআনের বিরুদ্ধে কথা বলতো না, কথা বল ঠিক কিনা? আমার ভাইরা, ওপেনে ঘোষণা হয়ে গেল, মদিনা শহর তোলপাড় শুরু হয়ে গেছে, সর্বনাশ সর্বনাশ। আর তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন আমরা করব কি? এখন জনগণ যাচাই বাছাই করতে গেলে ওই মুহাম্মদের ধর্ম একশোর ভিতরে পঁচানব্বইটা চলে যাচ্ছে জনগণ, আর আমাদের মাঝে মাত্র পাঁচটা সাপোর্ট করছে। দেখেন মিলছে কিনা, কোথায় যাচ্ছে? ও মুসলমান, শিক্ষা নিতে হবে। নবীর পক্ষে যদি সাপোর্ট করো, নবীর সুপারিশ তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, চরম আকারে তোলপাড় শুরু হয়ে গেল। মদিনা শহরে আবুবের স্ত্রীর কাছে নেতা কর্মীরা গেছে। আবুবের স্ত্রী, তুমি কি শুনেছো তোমার স্বামী তো মুসলমান হয়ে গেছে, কালেমা পড়ে, এখন সিদ্ধান্ত কি করা যায় বলো? তুমি যেন খবরদার মুসলমান হয় না, তুমি আমাদের পক্ষে থাকো, তোমাকে কাছে রেখে পাশে রেখে তোমার স্বামীকে এমন একটা উপযুক্ত শিক্ষা দিব, জীবনে যেন কালেমা আর কখনো পড়তে না যায়। আমরা বলতে চাই, তোমাদের হুঙ্কার শুনে মুসলমান কখনো কোরআন থেকে ফারেক হয়ে যাবে না, কথা বল ঠিক কিনা? দাও, তাকবীর দাও, তাকবীর দাও, তাকবীর দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। মাদ্রাসার পক্ষ থেকে আসসালাম শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইরা, আসলে আমরা বুঝতে পারছি যে মুসলমানের